ওকে ওকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একটা লং ড্রাইভে যাচ্ছি। আমাদের সাথে আছে মিলন ব্লগ চ্যানেলের ওনার মিলন। কি ড্রাইভার এত এই সাই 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 আর দিকে তাকান সেই তো চোখের এই অবস্থা দে।
কি ভাই,
আমি কইছি হিমি যাইতে, আপনি হিমি যান দে, হিমি যাইতে কইছি, হিমি হিমি এইদিকে যাইতে কইছি, এই রোডে যাইতে কইছি।
কোন দিকে যাবে ভাই? আপনারা এত কথা বলে দেবো না,
কি আমার মাতে কি কিছু খাইছি নি আমার?
একজন একটা কন, তাহলে কেমন হবে?
এটি কোন ধরনের কথা?
হ্যাঁ, এটা কোনো কথা
প্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে ড্রাইভাররা যে এই রকম করে, এই যে হের অবস্থা দেখেন আপনারা, এইরকম করার কারণে কিন্তু আপনাদের
ভাই? ভাই আপনারা হুদা খ্যাস খ্যাস করিয়েন না। তার মানে 24টা ঘন্টা আমার গাড়ি চালাইতে আছেন, মাথা এমনি হ্যাং হয়েছে।
তা
একটা মানুষ না ঘুমে এতক্ষণ গাড়ি চালান যায় বলেন?
আপনারা
আপনারা সে গেলেন পঞ্চগড়, পঞ্চগড় তো আইসা আবার এই কক্সবাজার যাবো, তাহলে আমার তো একটা শরীর,
আমি কিন্তু ভিডিও প্রমাণ রেখে দিতে আছি, ঠিক আছে? যদি আল্লাহ না করে কিছু হয় তাহলে কিন্তু খবর আছে, মনে রাখেন।
আপনারা তো আমার রেস্ট নিতে দিতেছেন না।
আমি তো এই রোডে যাইতে কই না, আমি তো হে রোডে যাইতে কইছি আপনারে।
কোন রোডে যেতে গেছেন?
আমি তো পিছনে, আপনি তো পিছনে রোড ফালাই দিয়েছেন।
ড্রাইভার আমি না আপনি? ড্রাইভার কি আমি না আপনি?
আপনার ড্রাইভার হলে আপনি চিনেন না, অনের আমার কি করার আছে?
হ্যাঁ, আপনারা অনেক ঘুরে
ধর আমি আপনি চিনেন না কিছু না, ঘোড়ার ডিমের গাড়ি চালান,
ভাঙাচোরা রাস্তা দিয়ে আপনারা নিয়ে যাবেন। আমাদের
এটি কোনো কথা? প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যা দেখলেন এটা সম্পূর্ণ আমাদের
ভাই আমি আগে কথা কইলে তুই।
আসলে নির্দেশ স্কিপ ছিল। কারণ হচ্ছে এই ধরনের ঘটনা আমাদের সমাজে অহরহ হচ্ছে, এ ধরনের ঘটনা আমাদের সমাজের অহরহ হচ্ছে। ড্রাইভারে
আমি বলতে চাই কিছু কথা, সেটা হচ্ছে আমরা যতক্ষণ এটা জিনিসটা করছি, আমরা জাস্ট এটা একটা অভিনয় করছি, একটা শিক্ষণীয় ভিডিও দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম
আমরা হচ্ছে অনেক সময় যখন লং এ যাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, আমরা ড্রাইভারদেরকে একটানা গাড়ি চালাতে, ড্রাইভার যে একটু রেস্ট নেবে বা এক কাপ চা খাবে, এই সুযোগটা আমরা মালিকরা দিয়ে থাকি না।
হুম।
বা আমরা যারা ট্যুরে যাই, যারা গাড়িটা ভাড়া করছি, গাড়িটা আপনারা কিনা নিয়েছেন, কিন্তু ভাই একটা গাড়ি যখন ভাড়া করছেন বুঝতে হবে গাড়িটা আপনার, যে চালাচ্ছে তাকেও আপনার পরিবার হিসাবে ভাবতে হবে। আপনারা গাড়িতে উঠে গাড়ি একটানায় চালাবে, আপনারা তাকে কোনো রেস্ট দিচ্ছেন না, এক্ষেত্রে আপনাদের জীবনের ঝুঁকিপূর্ণ কিন্তু অনেক বেশি। এই যে কিছুদিন আগে লক্ষ্মীপুরে একটা ঘটনা ঘটে গেছে, দেখছেন? এই কারণে আমরা বলি ভাই, এই ভিডিওগুলো আমরা এই জন্যই বানাচ্ছি যেন আপনারা শিখতে পারেন, সচেতন হতে পারেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর আপনারা তো জানেন আমি আমার এই Milon car and blog এই চ্যানেলটিতে সবসময় ড্রাইভিং এর টিউটোরিয়াল দিয়ে থাকি। তো ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন।